আসসালামু আলাইকুম। মাননীয় জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, বর্তমান জেলা প্রশাসক অত্যন্ত ভালো মানুষ। উনি সকালবেলায় সরকারি কলেজের মধ্যে হাঁটতে যান। ওনার দেখে আমার মনে হয় উনি যতগুলো জেলা প্রশাসক আমি দেখেছি তার মধ্যে উনি একজন ভালো মানুষ এবং গুণী মানুষ। তবে আজকে যে বিষয়ে আমি ভিডিও করছি সেই বিষয়টি হচ্ছে চুয়াডাঙ্গা কোর্ট এবং চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে যে সড়কটি, সেই সড়কটিতে এখানে এই জেলার গুরুত্বপূর্ণ অফিসারদের অফিস এবং বাসভবন। তবে গভীর দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে এই রাস্তায় প্রচুর পরিমাণে গোবর থাকে। রাত্রে যেন এই রাস্তাটি একটি গোচারণ ভূমি হয়ে যায়। দেখুন, এটা জেলা প্রশাসকের বাসভবনের সামনেই। তারপরে এই রাস্তাটিতে রাত্রে এত পরিমাণে গরু থাকে, তাতে মনে হয় বড় বড় যে গাড়িগুলো যায়, ছোট যানবাহন, সব যানবাহনই একটি রিস্কের মধ্যে থাকে। কারণ হঠাৎ স্বল্প আলোয় সামনে গরুর বাচ্চা এবং গরুগুলো রাস্তার উপরে শুয়ে থাকে। গবাদি পশুর মধ্যে গরু একটি দুধ ও মাংস উৎপাদনকারী গবাদি পশু, যেখান থেকে আমরা মাংস ও দুধ পাই, যা আমাদের পুষ্টির চাহিদা পূরণ করে। কিন্তু এই গরুগুলো যদি আমরা বাসা বাড়িতে সুন্দর করে নিজেদের মতো করে লালন পালন করি তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ এই রাস্তাটি এখন এত ব্যস্ততম রাস্তা হয়ে গেছে, কারণ চুয়াডাঙ্গা শহরের যে মেন সড়কটি আছে, এই সড়কটি এখন ফ্লাইওভার, রেলওয়ের ওই এলাকায় ফ্লাইওভার নির্মিত হচ্ছে, তাই নির্মাণ কাজ চলাকালীন সময় ওইখানে যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, এখন এই রাস্তাটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার চলাচলের প্রধান রাস্তা হয়ে গেছে। কিন্তু এই রাস্তাটিতে যদি এত অত্যাচার থাকে তাহলে তো জনসাধারণের জন্য খুবই কষ্ট। এটি হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নির্বাহী প্রকৌশলী কার্যালয়, এটিও এই রাস্তায়।
এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি কলেজ থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে চুয়াডাঙ্গা জেলার উপজেলা পরিষদ, সব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো এই রাস্তা ব্যবহার করে। এই গেটটি হচ্ছে গণপূর্ত বিভাগের। আর এখানেই যে মোড়টি দেখছেন এবং ডান সাইডে যে রাস্তাটি চলে গেল, এটা হচ্ছে হসপিটালের দিকে, এটা হসপিটাল রোড। এই রাস্তা দিয়ে হসপিটালে যেতে হয়। এই সব কারণেই এই রাস্তাটি অতীব গুরুত্বপূর্ণ। আর এই রাস্তাটিতে যদি গরুর গোবর থাকে রাস্তার উপরে, কারণ আমি এই ভিডিওটি করলাম এই কারণে আমার চোখের সামনে মারাত্মকভাবে দুই দিন দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল শুধু গরুর গোবরের কারণে। কারণ গোবর হচ্ছে একটু পিচ্ছিল পদার্থ, হ্যাঁ, পিচ্ছিল গোবরের উপরে করে একটি পাখি ভ্যান ব্রেক করায় সেই পাখি ভ্যানটি উল্টিয়ে গেল এবং সেখানে শিশু বাচ্চা সহ সবাই মারাত্মকভাবে ইনজুরি হলো তাদের। তো এগুলো তো খুবই শুভকর না, কারণ গরুগুলো তারা, যাদের গরু তারা নিজ বাড়িতে রাখতে পারে, কারণ সন্ধ্যার পরের থেকে বা বিকেলের পরের থেকে দেখি গরুগুলো এখানে ছেড়ে দেওয়া হয়। মনে হয় এই রাস্তাটিতে চারণভূমি। এটি নির্বাহী প্রকৌশলী সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলীর বাসভবন। রাস্তাটি যতটা সুন্দর তার চেয়ে বেশি রাস্তাটিকে অসুন্দর করে ফেলেছে গরুর গোবরে। সামনে হচ্ছে কবরী রোড, কবরী রোড হয়ে এসেই চুয়াডাঙ্গা সরকারি কলেজ। এটা সরকারি কলেজের প্রধান ফটক। সরকারি কলেজের সামনে দেখুন দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানেও গরুর গোবর। এটা সরকারি কলেজের সামনেই। আবার এ পাশে ডান পাশে, আমার ডান পাশে একটি গুরুত্বপূর্ণ সরকারি অফিস, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড চুয়াডাঙ্গার প্রধান অফিস এবং বাসভবন। তো সব মিলিয়ে এখানে আমরা কেউই চাই না যে গরুর দুধ এবং মাংস আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। আমরা চাই গরুগুলোকে আমাদের সুন্দর পরিবেশে যেভাবে গরু, গবাদি পশু বাড়িতে পোষা হয় সেইভাবেই যেন পোষা হয়।
তাই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তবে মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন সকল চুয়াডাঙ্গাবাসীর পক্ষ থেকে, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন বা কোনো সংশ্লিষ্ট কোনো সরকারি দপ্তরের অফিসাররা দেখে থাকেন, তবে ডিসি মহোদয় যেন দেখে সেইভাবে আপনারা শেয়ার করবেন এবং ওনার পর্যন্ত পৌঁছে দিবেন, যাতে এই সমস্যার সমাধান হয়। এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। Sopnil Media, আমরা স্বপ্ন দেখাই, স্বপ্ন বাস্তবায়নের আশায়।